হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি নূর, এটা আমাদের বড় চার্লি, এই হচ্ছে আমাদের ছোট চার্লি।
আমি
আর এই চার্লির জগতে আপনাদেরকে স্বাগত।
है वो सुरमे की तरह मेरी आंखों में ही रह।
মাত্র 15 দিনে 10 থেকে 25 জনের সদস্য। এই তো সুন্দর হইতেছে সিনটা।
এটা শুধু সংখ্যা না, ভালোবাসায় গড়ে ওঠা একটি পরিবার।
আপনাদের প্রতিটি সমর্থন
ও মন্তব্যকে
আমরা সম্মান করি, আমাদের অনুপ্রেরণা।
আর আপনাদের ভালোবাসায় আমরা থাকি কক্সবাজার,
না না, গরিবের কক্সবাজার। এটা বনানী লেকো না, এটা হাতির ঝিল সদরঘাট না, এটা কেরানীগঞ্জের রোহিঙ্গা ক্যাম্প।
ঝাউচর।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গরিবের কক্সবাজার।
দেখাই যায় না কিছু। এই যে আসল মেঘের রাজ্য, এই হচ্ছে আমাদের মেঘের রাজ্য।
আমাদের সকালের শুরুটা এভাবেই হয়।
এই কেকগুলো খুব মজার। ও পাখি গো কোথায়? ওস্তাদ এসে চোর, এই চোরে চুরি করে নেবা।
মনে হইতেছে যে কুয়াশা বাড়ির সামনে পর্যন্ত আইসা পড়ছে। সাজেকে আছে, ফিল হচ্ছে সাজেক।
ছাদে যাই, ছাদে গেলে আরো সুন্দর মতো দেখা যাবে। দরজা খোলা শেষ, চলো। ও ও ম্যান, ভাই রে ভাই, কই আসছি আমরা? ঠিক এই জায়গাটায় আমরা দাঁড়ানো ছিলাম, পিছনে ছিল আমাদের নদী, কি স্পষ্ট দেখা যেত।
নদী।
এখন সাজেকের থেকেও ভয়ানক ভাবে সুন্দর লাগতেছে।
আরে গরিবের কক্সবাজার আজকে হয়ে গেছে সাজেক। দেখছেন একটার ভিতরে কতগুলা মানে বেনিফিট আমরা পাই এই জায়গাটা থাকার কারণে।
এটা হলো নদীর পাড়ে থাকার বেনিফিট একটু বেশি হয়। এটা কোনো ব্যাকগ্রাউন্ড, এটা হলো কুয়াশা। আমাদের ছোট পন্ডিত কল ছেড়ে দিছে। সুন্দর। হ্যাঁ
পরিবেশটা খুবই সুন্দর, কিন্তু কুয়াশা কিছু দেখতেছি না, তাই কি দেখাবো আপনাদেরকে বলেন? তাই আপনাদেরকে একটু সাজেকই দেখাইতে আসলাম।
বাবা, ধরুন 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 না, এই গাছটার অনেক ঔষধি গুণ আছে।
পাথর কুচি গাছ,
এই যে আমাদের ছাদে অনেক আছে।
গাছের ছবিগুলো তুলবো দেখো ছাদের বাগানগুলো দেখা যাচ্ছে না, বুঝে ওটা বাদ দাও, ওটা তো দেখাচ্ছি ভিডিও। দেখো এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, এই যে এগুলো তরকারিতে দিয়ে ঘ্রাণ বেশি হয় তাজা ধনিয়া। এই যে তাজা তাজা মরিচ হয়েছে গাছে, টমেটো হয়েছে।
এই যে মরিচ ছিল, এই যে টমেটো,
এই ভিন্ন রকম একটা মাছে দেখলাম,
এই যে একটা মাছিও পাইলাম আমরা একটু ভিন্ন রকম।
কালারিং ছিল মাছেটা। সেম জায়গায় আপনাদের সাথে বিকালে দেখা হচ্ছে। আমাদের ফ্যামিলি মনে করে আমরা হাফ মেন্ডেল, কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমরা পুরাই মেন্ডেল।
পাগল না হইলে আর 8 বছর আগে কেউ বিয়ে করে?
পাগলি না হলে কি কেউ পাগলের প্রেমে পড়ে?
আজ থেকে আমাদের নতুন জার্নি শুরু।
আমাদের প্রথম Family Vlog, যেখানে আপনাদের সাথে সকল মুহূর্ত ভাগাভাগি করে নেব। এই ছোট্ট পিচ্চি কাণ্ড কারখানা আপনাদেরকে অনেক আনন্দ দিবে, তাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক দিয়ে রাখুন।
আপনাদের ভালোবাসা পেতে ভালো লাগে,
তাই একটি কমেন্ট করে হলে জানাবেন কেমন লাগলো, কোনো ভুল হলে কমেন্টে সেটিও জানাতে পারেন।
দেখা হচ্ছে প্রতিদিন।
6 মাস লাগাইছে এক ভিডিও বানায়, প্রতিদিন দেখা হচ্ছে।
আচ্ছা, আল্লাহ হাফেজ।